উত্তর ঔপনিবেশিক ভারত এবং 20 শতকের দ্বিতীয় পর্ব 1947 থেকে 64। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেন জয়লাভ করে দুর্বল হয়ে পড়েছিল। এই পরিস্থিতিতে ভারতের নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের সংগ্রামে নৌবিদ্রোহ, একাধিক সশস্ত্র বিপ্লব, গণবিদ্রোহের চাপে ভারতে ব্রিটিশ শক্তি পতনের দিন ঘনিয়ে আসে। অন্যদিকে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ পৃথক পাকিস্তানের দাবিতে অনড় থাকে। লীগের উদ্যোগে কলকাতায় প্রত্যক্ষ সংগ্রাম এবং নোয়াখালীর দাঙ্গায় প্রচুর মানুষ নিহত হয়। এরকম অবস্থায় ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট টেটলি ভারতীয়দের হাতে ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নেন। এটি মাউন্টব্যাটেন প্রস্তাব বা মাউন্টব্যাটেন রোয়েদাদ নামে পরিচিত। 18ই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়। এই অনুযায়ী 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হন লর্ড মাউন্টব্যাটেন, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল রাজা গোপালাচারী, প্রথম রাষ্ট্রপতি বাবু রাজেন্দ্র প্রসাদ, প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি। দেশীয় রাজ্য নামে পরিচিত হয় স্বায়ত্তশাসিত রাজ্য। 1947 সালে ভারত ছাড়ার সময় যে দেশে সরকারিভাবে ছোট বড় মিলিয়ে 601টি রাজ্যের অস্তিত্ব ছিল। এগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় চারটি রাজ্য হায়দ্রাবাদ, মহীশূর, বরোদা এবং জম্মু কাশ্মীর। ভারতের স্বাধীনতা আইন এই দেশীয় রাজ্যগুলির সামনে দুটি বিকল্প রাখা হয়: স্বাধীন অস্তিত্ব বজায় রাখা অথবা ভারতে বা পাকিস্তানের মধ্যে যে কোনো একটা রাষ্ট্রে যোগদান করা। ভারতের অখণ্ড জাতীয়তাবাদ, সার্বিক নিরাপত্তা, অর্থনৈতিক অগ্রগতি প্রভৃতির স্বার্থে রাজ্যগুলিকে ভারতের অন্তর্ভুক্ত করার বিশেষ প্রয়োজন ছিল। 1947 সালে এখানে ভারতের অক্ষম এবং বহির্সীমানা দেখা যাচ্ছে। 1947 সালে বা খ্রিস্টাব্দে জুলাই মাসে কংগ্রেসের দেশীয় রাজ্য দপ্তর গঠন করে লৌহ মানব সর্দার প্যাটেল এই কে দপ্তরের দায়িত্ব দেয়। প্যাটেল দৃঢ় মনোভাবে স্বরাষ্ট্র দপ্তরের সচিব ভিপি মেননের কূটকৌশল এবং লর্ড মাউন্টব্যাটেনের সহযোগিতায় অন্তর্ভুক্ত করতে সাহায্য করে। ভারত ভুক্তির দলিল বা ইনস্ট্রুমেশন অফ অ্যাকসেশনে স্বাক্ষর করে অন্তর্ভুক্ত হয়। এভাবে ভারতে যোগদানকারী 216টি দেশীয় রাজ্য আশপাশের প্রদেশের সঙ্গে পরিণত হয়ে 61টি দেশীয় রাজ্যকে এবং 7টি কেন্দ্রশাসিত অঞ্চলে যুক্ত করা হয়। তবে জুনাগড়, কাশ্মীর, হায়দ্রাবাদ ভারতে যোগ দিতে অস্বীকার করে। মুসলিম নবাব পাকিস্তানে যোগ দিতে চাইলে সেখানে প্রজা বিদ্রোহ ছড়িয়ে পড়ে। নবাব পাকিস্তানে পালিয়ে গেলে ভারতীয় সেনা জুনাগড়ে প্রবেশ করে। জুনাগড়ের মানুষ গণভোটে ভারতে যোগদানের পক্ষে মত দিলে রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয়ে যায়। কাশ্মীর সমস্যা এখানে আছে, কাশ্মীর সমস্যা।
এরপরে অধিকাংশ দেশীয় রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হওয়ার পরে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি ভারতের নিজস্ব সংবিধান প্রবর্তিত হয়, যা প্রজাতন্ত্র দিবস এবং সাধারণতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। সেদিন থেকে ভারতের একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই সময় ভারতের রাজ্যগুলির চারটি শ্রেণী ছিল, যথা ক শ্রেণী গভর্নর শাসিত রাজ্য পশ্চিমবঙ্গ, অসম, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বোম্বাই, মাদ্রাজ, পাঞ্জাব। খ শ্রেণী রাজা ওই ধরনের শাসক দ্বারা শাসিত হায়দ্রাবাদ, মধ্য ভারত, মহীশূর, পাতিয়ালা, পূর্ব পাঞ্জাব রাজ্য ইউনিয়ন, জম্মু ও কাশ্মীর, রাজস্থান, সৌরাষ্ট্র, ট্রাভাঙ্কুর, কোচিন। গ শ্রেণীর রাজ্য কমিশনার শাসিত রাজ্য আজমির, ভোপাল, বিলাসপুর, হিমাচল প্রদেশ, কচ্ছ, কুর্গ, দিল্লি, মণিপুর, ত্রিপুরা, বিন্ধ্যপ্রদেশ। আর ঘ কেন্দ্রশাসিত রাজ্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। হায়দ্রাবাদের অন্তর্ভুক্তি দেওয়া আছে এখানে। হায়দ্রাবাদের অন্তর্ভুক্তির পরে এখানে ছবিতে আছে দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির এই এবং ভাষার ভিত্তিতে ভারতের রাজ্য পুনর্গঠনের পর 1964 সালে ভারতের আন্তঃবহির্সীমানা। 1947-এর পর উদ্বাস্তু সমস্যা। 1947 খ্রিস্টাব্দে দেশভাগের পরে দাঙ্গা, লুণ্ঠন, ধর্ষণ, অগ্নিসংযোগ, সাম্প্রদায়িক নির্যাতন প্রভৃতির শিকার হয় ভারত। পাকিস্তানে বিপুল সংখ্যক মানুষ নিজেদের ভিটেমাটি ছাড়তে বাধ্য হয়। এই ঘটনায় বিশ্ব ইতিহাসে বৃহৎ গণপরিযান বা প্রচলন হিসাবে চিহ্নিত। দেশভাগের সঙ্গে সঙ্গে প্রায় 1 কোটি মানুষকে উদ্বাস্তু বা বাস্তুহারা হতে হয়েছিল। 1 কোটি মানুষ উদ্বাস্তু বাস্তুহারা হতে হয়েছিল। পরবর্তীকালে আরও বহু মানুষ নিজেদের দেশ ছাড়েন পায়ে হেঁটে, নদীপথে, গরুর গাড়িতে। পূর্ব পাকিস্তানে, পূর্ববঙ্গে বিপুল সংখ্যার সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ নিজেদের জীবন, ধর্ম রক্ষার তাগিদে আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যে অংশগ্রহণ করে। ভারতে উদ্বাস্তুর ঢেউ সবচেয়ে বেশি আছড়ে পড়ে পশ্চিমবঙ্গ এবং পূর্ব পাঞ্জাবে। উদ্বাস্তু সমস্যার সমাধানের উদ্যোগ। সে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খাঁর মধ্যে নেহরু লিয়াকত চুক্তি, দিল্লি চুক্তি 1950 স্বাক্ষরিত হয়। কিন্তু তাতে উদ্বাস্তু সমস্যা মোটেই কমেনি। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দেশভাগের পরের 5 বছর উদ্বাস্তুদের পুনর্বাসনের মধ্যে দিয়ে এই সমস্যার সমাধানে উদ্যোগী হন। এজন্য এই বছরগুলি পুনর্বাসনের যুগ নামে পরিচিত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় লেখেন, যদি যুদ্ধ করতে হয় তাহলেও শেষ অবধি এই উদ্বাসন বন্ধ করার চেষ্টা করো। পশ্চিমবঙ্গ, পূর্ব পাঞ্জাবের উদ্বাস্তুদের জন্য নেহেরুর একদম আলাদা আলাদা নীতির ফলে বিতর্ক সৃষ্টি হয়। রঞ্জিত রায় এর ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ, প্রফুল্ল কুমার চক্রবর্তী the marginal mail, তৎকালীন উদ্বাস্তু কমিশনার শ্রী হিরণময় বন্দ্যোপাধ্যায়ের উদ্বাস্তু প্রভৃতি গ্রন্থ থেকে জানা যায়।
বাঙালি উদ্বাস্তুরা শিয়ালদার হাওড়া স্টেশনে ফুটপাতে, খোলা আকাশের নিচে, নদিয়া জেলার Coopers PL Home, Rupashree Palli PL Home, Ranaghat Dhubulia PL Home, Chandmari PL Home সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন উদ্বাস্তু শিবিরে অস্বাস্থ্যকর পরিবেশে অনাহারে অর্ধাহারে দিন কাটাতে থাকে। দেশভাগ সম্পর্কিত আত্মজীবনী স্মৃতিকথা, প্রভাতচন্দ্র লাহিড়ী পাক ভারতের রূপকথা, হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়ের উদ্বাস্তু, জ্যোতির্ময়ী দেবীর এপার গঙ্গা ওপার গঙ্গা, চৌধুরী খালিকুজ্জামানের Pathway to Pakistan, Kanthi Pakrasi the Uprooted, Annada Shankar Roy যুক্তবঙ্গের স্মৃতি, শান্তা সেনের স্মৃতিকথা থেকে দেশভাগের হাহাকার, উদ্বাস্তু হয়ে মাতৃভূমি ত্যাগ প্রভৃতি সম্পর্কে জানা যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের স্বাধীনতা স্বাদ উপন্যাসে সাম্প্রদায়িক দাঙ্গা, উদ্বাস্তু জীবনের নানান সমস্যা তুলে ধরা হয়েছে। আবু ইসহাকের সূর্য দীর্ঘল বাড়ি উপন্যাসে বাংলার নিম্নবর্গের দুর্ভিক্ষ পীড়িত মানুষ স্বপ্ন দেখেছে যে দেশ সে স্বাধীন হলে চালের দাম কমবে এবং তারা খেয়ে পরে বাঁচবে। শঙ্খ ঘোষের সুপারি বনে শাড়ি থেকে জানা যায়, সেলিনা হোসেনের যাপিত জীবন, গায়ত্রী সন্ধ্যায় দেশভাগের প্রসঙ্গ উঠে এসেছে। দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম, মণিকুন্তলা সেনের সেদিনের কথা, কালীপ্রসাদ মুখোপাধ্যায়ের শিকড়ের সন্ধানে প্রভৃতি গ্রন্থে ছেড়ে আসা মাতৃভূমির প্রতি মায়াবী টান ফুটে উঠেছে। হাসান আজিজুল হকের আগুন পাখি উপন্যাসে, প্রফুল্ল রায়ের কেয়াপাতা নৌকা, অসীম বন্দ্যোপাধ্যায়ের নীলকণ্ঠ পাখির খোঁজে, মহাশ্বেতা দেবীর আধার মানিক, সুনীল গঙ্গোপাধ্যায়ের অর্ধেক জীবন দেশভাগের প্রেক্ষাপট করে তোলে। ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, সুবর্ণরেখা, মৃণাল সেনের আকালের সন্ধানে, সত্যজিৎ রায়ের অশনি সংকেত প্রভৃতি চলচ্চিত্রে বাঙালি উদ্বাস্তুদের দুর্দশার কথা ফুটে উঠেছে। হিন্দি ভাষায় যশপাল রাঙ্গেও রাগো, উর্দু ভাষায় কিষণ চন্দন, মুন্সী প্রেমচাঁদ, সাদাত হোসেন মান্টো, পাঞ্জাবি ভাষায় ভীষ্ম সাহনি, ইংরেজি ভাষায় খুশবন্ত সিং, সলমান রুশদি, ডক্টর ভীমরাও আম্বেদকর, উর্বশী বুলাটিয়া দেশভাগ, দাঙ্গা, উদ্বাস্তুদের সীমাহীন দুর্দশার ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। ভীষ্ম সাহনি তমস, মুন্সী প্রেমচাঁদের গোদান, সাদাত হোসেনের টোবা টেক সিং, খুশবন্ত সিংয়ের ট্রেন টু পাকিস্তান, সলমান রুশদির মিডনাইট চিলড্রেন, ডক্টর ভীমরাও আম্বেদকরের Pakistan or Partition of India উল্লেখযোগ্য। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের উদ্যোগ এবং বিতর্ক। 1972 খ্রিস্টাব্দে ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, 1987-তে অরুণাচল, মিজোরাম পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 1975 খ্রিস্টাব্দে সিকিম অঙ্গরাজ্য হিসেবে যুক্ত হয়। কেন্দ্রশাসিত অঞ্চল গোয়া 1987 খ্রিস্টাব্দে এবং দিল্লি 1983 খ্রিস্টাব্দে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 1966 খ্রিস্টাব্দে পাঞ্জাব ভেঙে পাঞ্জাব, হরিয়ানা, 2000 সালে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাঞ্চল, বর্তমান উত্তরাখণ্ড, বিহার ভেঙে ঝাড়খণ্ড এবং 2014 খ্রিস্টাব্দে অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা রাজ্য গঠন করা হয়।
রাজ্য পুনর্গঠন কমিশন এবং 1953 এবং রাজ্য পুনর্গঠন আইন 1956। 1956 খ্রিস্টাব্দে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠিত হওয়ার পরে বিভিন্ন সময়ে রাজ্য পুনর্গঠিত, যেমন বোম্বাই প্রদেশ ভেঙে কেন্দ্রীয় সরকার 1960 খ্রিস্টাব্দে বোম্বাই প্রদেশ ভেঙে পৃথক মহারাষ্ট্র গুজরাট তৈরি করে। মহারাষ্ট্রের রাজধানী হয় বোম্বাই এবং গুজরাটের আহমেদাবাদ। মালাবার, ত্রিবাঙ্কুর, কোচিনকে ঐক্যবদ্ধ করে কেরালা রাজ্য তৈরি হয়। 1957 থেকে 72 খ্রিস্টাব্দের মধ্যে আসাম রাজ্যকে ভেঙে চারটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়। উত্তর পূর্ব সীমান্ত অঞ্চল নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম। 1972-এ উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলের নতুন নাম হয় অরুণাচল। 1961 খ্রিস্টাব্দে গোয়া, দমন দিউ প্রভৃতি পর্তুগিজ উপনিবেশ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ভারতের সঙ্গে যুক্ত হয়। 1963 খ্রিস্টাব্দে নাগাল্যান্ড, 71-এ হিমাচল পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 1966 খ্রিস্টাব্দে পেপসু প্রদেশ ভেঙে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ গঠন করা হয়। এইভাবে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠিত হলে নদীপথের নিয়ন্ত্রণ, জলবন্টন প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে পরবর্তীকালে আন্তরিক সমস্যা সমাধান তীব্রতর হয়। সংবিধানে স্বীকৃত ভাষাসমূহ। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির সালতামামি। 1947 দেশভাগে ভারতের স্বাধীনতা লাভ, 47-এ কাশ্মীরের সংযুক্তি, 48-এ হায়দ্রাবাদের সংযুক্তি, 49-এ জুনাগড়ের, 1950-এ নেহেরু লিয়াকত চুক্তি ভারতের সঙ্গে চন্দ্রনগর হায়দ্রাবাদের সংযুক্তি, 1954-তে ভারতের সঙ্গে মাহে, কারিকল, পন্ডিচেরি, ইয়ানাম, দাদরা নগর হাভেলির সংযুক্তি, 1961-তে গোয়া দমন দ্বীপের সংযুক্তি, 63-তে ভারতের সঙ্গে নাগাল্যান্ডের সংযুক্তি, 1975-এ ভারতের সঙ্গে সিকিমের সংযুক্তি।